সবই খাওয়া যায়। আচ্ছা, এবার আমরা একটু ভিতরে ডিপ করি, দেখি ভিতরে কি কি আছে। এখানে আমরা একটু মেয়ো ইউজ করব। মেয়োনিজ না হলে আসলে বার্গারের টেস্ট ভালো আসে না। খেয়ে দেখি আসলে কীরকম। আমার মতো হয়তো হাতে গ্লাভস পরে কেউ এই ধরনের আইটেমগুলো কখনো খায় নাই, খেয়ে দেখায় নাই। আমি খাই, আমি এমন পার্সনই। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। এই ব্লগটাও আপনারা পাবেন Keraniganj কদমতলি থেকে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে সোজা চলে আসবেন, বলবেন জনি টাওয়ারের সামনে নামবো। জনি টাওয়ারে যাওয়া লাগবে না, আপনি তার আগেই নামতে পারবেন। এখানে পাশেই পাবেন পারজোয়ার পোলাও ঘর, ওইটার ঠিক একটু সামনেই, মানে বাম দিকেই এই জায়গাটা পড়তেছে, হাবিবি রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট বলা যায় এটাকে। এ দেখেন ওদের মেনু নিয়ে বসছি আমরা, Habibi Rooftop Restaurant. এই যে আমরা মেনু নিয়ে বসছি, দেখেন হাবিবি রুফটপ রেস্টুরেন্টের। এখানে আসেন, আমরা দেখি যে কি কি আছে। এখানে হিউজ আইটেম, হিউজ আইটেম। এই যে অ্যাপিটাইজার আছে, থাই স্যুপ আছে, তারপরে হাবিবি স্পেশাল থাই স্যুপ আছে, বিভিন্ন ধরনের স্যুপ আছে, চিকেন কর্ন স্যুপ, এই সেই। তো আমরা স্যুপ টুপ আইটেম নিচ্ছি না, অ্যাপিটাইজারও নিচ্ছি না। রাইস আইটেম আছে, চিকেন ফ্রাইড আইটেম আছে, এগুলোও নিই নি। এখানে chicken gravy item, chicken chowmein, salad item, বিভিন্ন আইটেম আছে, আমরা এগুলোও নেই নি। মজার বিষয় হচ্ছে এগুলো একটু কস্টলি, যাই হোক এটা বাদ দিই।
এখানে ফিশ আইটেম এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল নাই। তারপরে চাইনিজ কম্বো এখানে আছে, এগুলো আমরা অর্ডার করতেছি না, এগুলো 4 in 1। দেখেন আপনারা নিশ্চয়ই প্রাইসিংগুলো দেখতে পারতেছেন। আমরা এগুলো কিছু নেই নেই। সেট মেনু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল নাই, আছে মাত্র দুইটা। একটা হচ্ছে এই যে fried rice, vegetable, chicken fry, তারপরে বারবিকিউ চিকেন সহ চিকেন চিলি অনিয়ন, এগুলো আমরা কিছুই নিচ্ছি না, সন্ধ্যাবেলায় আসছি। আমরা এখানে বার্গার আইটেম আছে, বার্গার আইটেম থেকে আমরা একটা আইটেম ওরা সাজেস্ট করলো, হাবিবি স্পেশাল বার্গার। তা এটার দাম হচ্ছে 200 টাকা। আসলে আমরা বুঝতে পারবো যে এটা কীরকম। আর এখানে পিৎজা আছে, আপনারা চাইলে পিৎজা নিতে পারেন, বাট আমরা পিৎজা নেই নেই। তারপর এখানে পাস্তা আইটেম আছে, পাস্তা আইটেম থেকে আমরা নিয়ে নিয়েছি cheesy alfredo creamy pad Thai pasta, এটার দাম 310 টাকা। তো আর এখানে ওভেন বেক পাস্তা আছে, এগুলো আমরা কিছু নেইনি। কাবাব আইটেম পেয়ে যাবেন আপনারা, তারপরে রুটি আইটেমও পাবেন। এখান থেকে আমরা তেমন কিছু নেই নাই, কারণ ওদের নতুন মেনু আপডেটেড হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কাবাবের জন্য। এই যে এখানে অনেকগুলো আইটেম আছে, tandoori chicken, chicken tikka, chicken reshmi kebab, অনেক আইটেম, আপনারা দেখে নেন একটু কষ্ট করে। তো এখান থেকে আমরা নিয়ে নিছি জাস্ট চিকেন উইংস বারবিকিউ, এটার দাম 150 টাকা। আর এখানে পেশোয়ারি পরোটা আছে, পেশোয়ারি পরোটা এটা 30 টাকা করে। এটা ওরা প্যাচ পরোটাই বলা যায়, এটাকে কেটে দিবে, পিস পিস করে দিবে। এখানে অনেকগুলো বেভারেজ আইটেম আছে, দেখেন regular coffee, black coffee, cold coffee, cold chocolate coffee, lassi, অনেক আইটেম। তবে এগুলো সব ওদের কাছে অ্যাভেলেবেল নাই, ম্যাক্সিমামই আনঅ্যাভেলেবেল। এখানে যদি মজিতো আইটেম থাকতো অবশ্যই নিতাম। যাই হোক, তো আমরা চকলেট কোল্ড কফি নিয়ে নিছি একটা। খাবারগুলো আসবে, আসলে আমরা দেখাবো কীরকম।
তো ঠিক আছে, আমাদের খাবার চলে আসছে। এই যে দেখেন খাবারগুলো, এই হচ্ছে বার্গার, হাবিবি স্পেশাল বার্গার। এটা আমরা পরে খাবো, কারণ এটা খেলে অলরেডি মাখামাখি হয়ে যাবে। এটা হচ্ছে আলফ্রেডো চিজি পাস্তা, আর এটা হচ্ছে কোল্ড কফি, এটা হচ্ছে বারবিকিউ উইংস, 5 পিস থাকে। এটা সালাদ দিছে ওরা বানায়। আর এই হচ্ছে পরোটা, পেশোয়ারি পরোটা। ঠিক আছে, আমরা শুরুতে আগে পাস্তাটা ট্রাই করি। দেখেন পাস্তাটার উপরে কিন্তু একটা আবরণ আছে। ওয়াও, এই দেখেন সবই খাওয়া যায়। আচ্ছা, এবার আমরা একটু ভিতরে ডিপ করি, দেখি ভিতরে কি কি আছে। উপরে অরিগানো দেওয়া। আমরা একটু টেস্ট করি যে কিরকম খেতে। গরম। এটা টেস্ট আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। এটা উপরে চিজের লেয়ারের কারণে এটা দেখতে যত লোভনীয় লাগতেছে, খেতেও তেমন টেস্ট লাগতেছে। বিসমিল্লাহ। পরিমাণ আমি ভাবছিলাম অল্প দিবে, পরিমাণ কোয়ান্টিটি অনেক বেশি, এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না। ভিতরে হয়তো তারা চিকেন ইউজ করে নাই, আমি চিকেনের কোনো নামগন্ধ পাচ্ছি না। অবশ্য ওরা চিকেন পাস্তা এটা লেখেও নাই, তাই কিছু বলা যাবে না। অনেক গরম, ঠান্ডা হোক। আমরা এবার বার্গারটা ট্রাই করব। ওরা গ্লাভস দিয়ে দিছে সাথে।
বার্গারটার ডিজাইন দেখেন কতটা সুন্দর। এই দেখেন চিজ টিজ সব কিছুই দেখা যাচ্ছে। ভিতরে দেখি যে আসলে কি আছে। এই যে দেখেন সস দিয়ে দিছে, লেটুস পাতা, চিজ স্লাইস, আর হচ্ছে চিকেন দিছে, ক্রাশ চিকেন। যাই হোক, এটা টেস্ট করি। এটা ধরতে আমি কমফোর্টেবল পাচ্ছি না, এটা যাই হোক নিছি, বিসমিল্লাহ। টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। তবে আমার মতে ওদের উচিত ছিল এখানে এক্সট্রা সস দিয়ে দেয়া, যদিও তারা দেয়নি। তারপর আমি জিজ্ঞেস করব যে ওদের এক্সট্রা সস দেওয়ার কোনো অপশন আছে কিনা। এখানে মেয়ো ইউজ করলে আরো বেটার হতো I think. আরেক কামড় খাই, টেস্ট ভালো। গ্লাভসটা পরা থাকি, বাকিগুলোও ট্রাই করবো। যে এখানে আমরা একটু সস অর্ডার করছি, এই যে দিয়ে গেছে। এখানে আমরা একটু মেয়ো ইউজ করব। মেয়োনিজ না হলে আসলে বার্গারের টেস্ট ভালো আসে না আমার মতে। বাইট নিয়ে একটা। Now much better than before, much better than before, taste ভালো। তো ঠিক আছে, এবার আমরা অন্য আইটেমে জাম্প করি। ঠিক আছে, এবার আমরা এই যে পেশোয়ারি পরোটা, বারবিকিউ এগুলো ট্রাই করি। পরোটার সাথে আসলে আপনারই বেটার যায়, কাবাব টাবাব বেটার যায়। তারপরও খাই, খেয়ে দেখি আসলে কীরকম। আমার মতো হয়তো হাতে গ্লাভস পরে কেউ এই ধরনের আইটেমগুলো কখনো খায় নাই, খেয়ে দেখায় নাই। আমি খাই, আমি এমন পার্সনই। বিসমিল্লাহ। টেস্ট ভালো। দেখেন এটা লুকটা কত প্রিমিয়াম। এটা বাইক নেই।
ভিতরে সফট আর জুসি, এটা একটা পারফেক্ট কম্বিনেশন বলা যায়। ভিতরে স্মোকি ফ্লেভারটা ঢুকছে, যার কারণে এটা টেস্ট ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আরেকবার খাই, এবার ওদের এই সসটা দিয়ে ট্রাই করি। বাইট। গুড, কম্বিনেশনটা ভালো। লাস্ট অর্ডার করা আইটেম কোল্ড কফি, এটা খেয়ে দেখি কীরকম। এইটা I think এই জায়গাটাতে ওরা একটু পিছিয়ে গেছে। এই আইটেমটা ওদের উচিত ছিল আর একটু কেয়ার দেওয়া এই জিনিসটার উপর। এটা প্রতিটা যা যা ইনগ্রেডিয়েন্টস দিছে প্রতিটা জিনিস আলাদা আলাদা মনে হচ্ছে আমার কাছে, প্রপারলি মিক্স হয়নি। আর এটার মধ্যে তিতা ভাবটা একটু বেশি, একটু যদি চিনি বা মিষ্টি একটু বেটার থাকতো ভালো হতো। লুক ভালো, লুক খারাপ না, বাট এটার প্রতি আমি তাদের রিকোয়েস্ট করবো এবং যাওয়ার সময় বলে যাবো যেন আরেকটু নজর দেয়। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন করে আর কিছু বলবো না। আমাদের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।